মদ্রসায় কৌ মিয়ার শান্ত নাম রা আল্লাহর রসুলে রাম রসি পাহি কৌমি মদ্রসার শান্ত নামরা আল্লাহর রাসুলের রাম রসি পাহি মদ্রসায় কৌ মিয়ার শান্ত নামরা আল্লাহর রসুলে রাম রসি পাহি কৌমি মদ্রসার শান্ত নাম রা আল্লাহর রসুলে রাম রসি আমরাই মাদিনার আলোকিত নূর সুললিত সুর আমরাই মাদিনার আলোকিত নূর, হাতে মশাল নিয়ে নববীর দু হাতে মশাল নিয়ে নববীর আমরা দিন ইমানের তারা নাগাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আল্লাহর रसুলে রামrasi পাহি কওমি মাদ্রাসার সন্তান নামরা আল্লাহর रसুলে রামrasi পাহি সাহাবায়ে কে পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই সাহাবায়ে কে পথ ধরে তাই ওয়ারিসে রাসূল হব আমরা সবাই জামানার অন্ধকার ছিন্ন করে জামানার অন্ধকার ছিন্ন করে আকাবিরিনের রাহে আমরা রাহি মাদ্রাসায় কৌমিয়ার সন্তান আমরা আল্লাহর রসুরের আমরা সিপাহি কৌমি মাদ্রাসার সন্তান